এমন ধরনের মানুষ কি ভালো মন একটা, ভালোবাসা একটা, যে আমার মন থেকে ভালোবাসবে, কথাবার্তা দিয়া যে তোমার আমি হেল্প করুম, তোমার পাশে দাঁড়ামু, এইটা বইলা যদি চলে যায় প্রেম কইরা মাঝখান থেকে, তাহলে তো আর কোনোটা হইলো না। যদি আমার কষ্ট ভাগ করে নিতে চায়, যেখানে যেখানের মানুষই হোক না কেন, আমি তার কাছে বিয়া শাদী বসবো।
কি হয়েছে আঙ্গুলে?
কিছু না, কিছু না,
হ্যাঁ, প্রতিবেদন তো অনেকগুলোই ছাড়ছো, বিয়ে শাদী কি হয়েছে?
হয় নাই
এখনো হয় নাই।
না, মনের মতো মানুষ পাই নাই তার জন্য।
কেন? দর্শক যারা এই যে এই মেয়েটারে দেখতেছেন ভালো করে দেখেন দর্শক, এই যে দেখছেন ঠোঁটে লিপস্টিক মাখছে, তারপরে কানে কি ওটা, হ্যাঁ কানের বালি, তারপর আঙ্গুল দেই, আঙ্গুল আঙ্গুল তিন আঙ্গুল, দুই আঙ্গুল কালো, তিন আঙ্গুল সাদা।
এটা কানের বালি।
দর্শক এই মেয়ের চেহারাটা মানে একটু পর্দাটা একটু সরাও, দর্শকটা একটু দেখুক। এমনই মাথায় কাপড় দিয়েছে, তাহলে বাসর রাতে তো এরকম মাথায় কাপড় দিয়ে থাকতে হবে।
সবাই তার মুখ দেখাইতে চাই না, ইচ্ছা তো করে না যে পাবলিকের মুখ দেখায় বেড়াই।
কারে মুখ দেখাবা তাহলে,
যে আমার স্বামী হইবে ভালোবাসার লোক, তারাই দেখামো।
কেমনে ভালোবাসবা?
সে আমি যে ভিডিওর সামনে আসছি, আমার পাশে যদি সে থাকে, আমার সাথে কথাবার্তা বলে, আমার ফোন নাম্বার দেবো, ফোনের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, যে তোমার সাথে প্রেম করবে বা তোমারে ভালোবাসবে সে তো তোমার পাশেই থাকবে নাকি মানে পিছনে থাকে?
হুম,
কোনো সময় পিছনে থাকে?
না, দুঃখ দুঃখ সব কিছু ভাগ করে যে নিতে পারে সেরকম মানুষ পেলে আমি বিয়া শাদী বসবো।
পিছনে থাকে না তো? না
ওইটা বাদ দেন,
পিছনে থাকে না।
ওইটা বাদ দিয়ে অন্য কথা।
দেখা যাচ্ছে তুমি হাঁটতে হাঁটতে সামনে যে চলে আসছো, সে পিছনে পড়ে গেল, পড়ে না?
না,
আচ্ছা যাই হোক, তো প্রতিবেদন তো অনেক করছো, হ্যাঁ, তো প্রতিবেদন করার পরে এখন পর্যন্ত কি মনের মানুষ হয় নাই?
হ্যাঁ, না হইলে তো আর ভিডিওর সামনে আসতাম না।
কেন হয় নাই? কেন
হয় নাই, এখন মানুষেরা ফোন দিয়ে আজে বাজে কথা বলে, কেউ ভালোবাসার নাম করে কিছুদিন কথা বলে চলে যায়, কেউ তো পাশে থাকে না, ভালো তো বাসে না, বাসলে তো আর ইউটিউবের সামনে আসতাম না।
কি বলে? কেউ তো থাকে না, কেউ তো ভালোবাসে না, কি কষ্ট মনে, অনেক কষ্ট না?
হুম,
ফাটে
ফাটে না, কষ্ট লাগে মনে।
কলজে ফাটে যায় না কষ্টে?
না, মনে এমনি কষ্ট লাগে।
বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, এখনো একা একা আছো, সামনে ঈদ, তো এই ঈদে কি চাও না যে তোমার একজন সঙ্গী হোক?
হুম, চাই তো,
তাহলে
এখন যদি পাই তাহলে তো ভাগ্যটা মনে করো ভালোই।
বলো তাহলে দর্শকদের যে
দর্শকদের বলি যে আমি ইউটিউবের সামনে আসছি, যদি মনের মতো একজন মানুষ পাই তাকে আমার জীবন সঙ্গিনী করব, সে যদি আমার ভালোবাসে আমি তাকে ভালোবাসবো।
এতদিন যাবত প্রেম করছো, সরি এতদিন যাবত যে প্রতিবেদন করছো, হ্যাঁ, এই প্রতিবেদন করে কি এখন পর্যন্ত মনের মানুষই পাও নাই?
হুম, আচ্ছা, এটা কি কোনো কথা যে প্রতিবেদন আসলেই মনের মানুষ পাওয়া যায়? এটা কোনো কথা?
তাহলে তুমি কেমন ধরনের মানুষ চাও?
কেমন ধরনের মানুষ কি ভালো মন একটা, ভালোবাসা একটা, যে আমার মন থেকে ভালোবাসবে, তাকেই আমি ভালোবাসবো। সবাই তো আর এক হয় না, এখনের ছেলেরা যেরকম খালি কষ্ট দিতে ইচ্ছে করে, ভালোবাসতে।
ছেলেরা শুধু কষ্টই দেয়, আর তোমরা কষ্টে কষ্টে আনন্দ পাও না?
হ্যাঁ, ওই কষ্ট দরকার নাই আমার,
কষ্টেও কষ্টের ভিতরে তো আনন্দ থাকে।
কষ্টের ভিতরে আনন্দ থাকে না।
তোমার জীবনে যদি বেশি সুখ থাকে, কষ্ট কি জিনিস ওইটা বুঝবে না।
আমাকে যদি ভালোবেসে মনে করো প্রেম কইরা কথাবার্তা দিয়া যে তোমার আমি হেল্প করুম, তোমার পাশে দাঁড়ামু, এইটা বইলা যদি চলে যায় প্রেম কইরা মাঝখান থেকে, তাহলে তো আর কোনোটা হইলো না। কষ্ট নিয়েই থাকে, সমস্যা নাই। এখন যার মন যেটা তার।
আচ্ছা, তো কারোর সঙ্গে কি পরিচয় হয়েছিল?
পরিচিত মনে করো হয়েছিল, ফোনেই কথা বলছিলাম, আমার ছোট ফোনেই কথা বলছিলাম।
তোমার কি আরো ফোন আছে?
না, আমার একটাই তো ফোন, আরো ফোন থাকলে নিয়ে আইতাম না ভিডিওর সামনে।
এমন তামু তো ওইটাই বলতেছে, আর আছে নাকি?
নাই আর ফোন না।
আর নাই? আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
হুম, ফ্যামিলিতে আছে আমার মা আছে, আর আমি, আর আমার একটা আফা আছে।
আচ্ছা, কে কি করে?
কে মনে করো আমি কাজ কাম করি, এখন আফার বিয়া হয়ে গেছিল, ও স্বামীর কাছেই আছে এখন বর্তমানে। আমার মাকে নিয়ে আমি থাকি বাসায়, আমি কাম করে মারে খাওয়াই।
আচ্ছা, একটু কি কাম করো তুমি মানুষের বাড়ি?
কাম করি, মানুষের বাড়ি কাম করি।
কি কাজ করো?
মানুষের বাড়ি বাসা বাড়ি একটা কাম আছে না, কাপড় চোপড় ধোয়া, মনে করো গরু ছাগল না, গরু ছাগল না, এমনি থাল বাটি ধোয়া, ঘর মোছা, এগুলাই।
বাসা বাড়িতে তো গরু ছাগল, গরুর গোবর ফালাও, গরুর গোবর ফালাও
না, সে ওই কথা বলেন না,
কেন? মানুষের বাড়ি কাজ করে।
না এগুলো ফেলার দরকার নাই।
তো যদি কেউ প্রবাসী যারা আছে, হ্যাঁ, তারা তো বেশিরভাগ মানুষই গ্রামের ছেলে পেলে প্রবাসী করতেছে, ওরা যদি বিয়ে করে, হ্যাঁ, তো বিয়ে করতে চায়, বিয়ে করবা তুমি?
হুম, অবশ্যই।
তো এখন তার বিয়ে করার পরে, বিয়ে কিন্তু করছো, মনে করো বিয়ে হয়েছে, হ্যাঁ, তোমার নিয়ে গেছে, তুমি কি তোমার বাপের বাড়ি থাকবা না শ্বশুর বাড়ি থাকবা?
হুম হুম, না, স্বামীর বাড়িতে যাইতে হইব।
স্বামীর বাড়ি থাকতে হবে না?
হ্যাঁ।
তো স্বামীর বাড়ি যদি থাকো, তো দেখা যাচ্ছে তোমার স্বামী প্রবাসে আর তুমি হলো দেশের বাড়িতে, ঠিক আছে।
হুম হুম,
এখন একটা গরু ছাগল যদি তুমি পালো, সেক্ষেত্রে তোমার জামাই ওখানে কাজ করতেছে, তুমি এখানে কাজ করতেছো, তোমাদের ফ্যামিলিতে আরো বেশি উপার্জন, টাকা পয়সা আসলো না?
দরকার নাই গরু ছাগল পালা, আমার দরকার নাই, আমার স্বামী থাকলেই হইলো, স্বামীরে নিয়ে সুখে দুঃখে থাকবো, ওইটাই ভালো।
গরু ছাগল পোষার দরকার নাই। হাঁস হাঁস স্বামী কি স্বামীরে কি গরু মনে করে বসবে নাই তাহলে?
না।
আচ্ছা, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, তো যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হুম, হ্যাঁ, আমার ফোন নাম্বার দিব।
তো আমি তো তোমার সব কথা বলে দিলাম, তুমি তো কিছুই বললে না।
আমি তো বললামই আমার কষ্ট যে যে আমি কষ্ট নিয়ে আইছি ভিডিওর সামনে, সে যদি আমার কষ্ট ভাগ করে নিতে চায়, যেখানে যেখানের মানুষই হোক না কেন, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
কি বললো? তাই?
হুম,
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করে নাম্বারটা বলতে পারবা?
হ্যাঁ, আমি নাম্বারটা বলতে পারবো,
বলে দাও তো।
বলতেছি।
বলবো
হ্যাঁ হ্যাঁ নাম্বারটা বলো।
zero one eight double six two eight three four nine three,
আচ্ছা আর একবার বলো তো।
zero one eight double six two eight three four nine three.
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুবর্ণাও ভালো থাকুন, দোয়া করি বিয়ে করে তাড়াতাড়ি শ্বশুর বাড়ি যাও, আর প্রতিবেদন মতন ভালো লাগে না না
হুম আর করুম না, যদি মনের মতো একজন মানুষ পাই আর করুম না।
সেটাই। দর্শক সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
হুম।